এনজাইমের নামকরণ। তো আমরা সবাই নাম দিতে যেমন পছন্দ করি, বিজ্ঞানীরাও এনজাইমের নাম দিতে বেশ পছন্দ করেন। তো এনজাইমের নাম দেওয়ার সময় অনেক ফ্যাক্টরকে মাথায় রাখা হয়। যেমন তুমি চাইলে সাবস্ট্রেটের নাম অনুসারে এনজাইমের নাম দিতে পারবে। সাবস্ট্রেট জিনিসটা কি? সাবস্ট্রেট হচ্ছে যে পদার্থের উপর Enzyme কাজ করে। যেমন ধরো আমরা জানি ম্যালটোজ নামক এক ধরনের শর্করা পাওয়া যায়। এই ম্যালটোজকে ভেঙে সে গ্লুকোজ তৈরি করবে। অর্থাৎ একটা Enzyme আছে যে ম্যালটোজের উপর কাজ করে তাকে গ্লুকোজে কনভার্ট করে। তো ম্যালটোজের উপর যে কাজ করে সে এনজাইমের নাম দেওয়া হয়েছে ম্যালটেজ। দেখো নাম দেখলেই বোঝা যাচ্ছে ম্যালটেজ ম্যালটোজ খুব কাছাকাছি। তাহলে ম্যালটেজ হচ্ছে সে Enzyme যে ম্যালটোজের উপরে কাজ করে। সবসময় মনে রাখবে একটা এনজাইমের নামের শেষ তিন লেটারে ASE H থাকবেই। এনজাইমের নামের শেষ তিন বর্ণে ASE H থাকবেই। আমরা সেকেন্ড আইডিয়াতে চলে আসি। বিক্রিয়া অনুসারেও এনজাইমের নামকরণ করা হয়। আমরা Chemistry তে অনেক রকম বিক্রিয়া পড়ে এসেছি, যেমন আমরা অক্সিডেশন বা জারণ বিক্রিয়া পড়ে এসেছি, আমরা রিডাকশন বা বিজারণ বিক্রিয়া পড়ে এসেছি, তারপর হচ্ছে আমরা হাইড্রোলাইসিস বা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া পড়ে এসেছি। এই বিক্রিয়া অনুসারেও কিন্তু এনজাইমের নামকরণ করে ফেলা সম্ভব। যেমন অ্যালকোহল, এই অ্যালকোহল থেকে যদি আমাদের কোষের ভিতরে খুঁজে দেখা যায়, অ্যালকোহল থেকে অ্যালকোহলকে পরিবর্তন করে ল্যাকটিক অ্যাসিড বানাতে পারে এমন Enzyme আসলেই রয়েছে। সো অ্যালকোহল থেকে যে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, এই প্রক্রিয়াটা হচ্ছে এক ধরনের অক্সিডেশন প্রক্রিয়া। তাহলে তাকিয়ে দেখো, অ্যালকোহল থেকে ল্যাকটিক অ্যাসিড তৈরি হচ্ছে, তাহলে এটা একটা অক্সিডেশন। অক্সিডেশন ঘটে যে এনজাইমের মাধ্যমে, তার নাম হয়তো দেওয়া হবে অক্সিডেজ। তাহলে এই এনজাইমটাকে বলা হচ্ছে অক্সিডেজ, কারণ সে অক্সিডেশন বিক্রিয়া ঘটাচ্ছে। তাহলে তোমরা হয়তো ইতোমধ্যেই ধারণা করতে পারছো হাইড্রোলাইসিস বিক্রিয়া যে ঘটাবে তার নাম কি হবে। হাইড্রোলাইসিস বিক্রিয়া ঘটানোর জন্য যে Enzyme দায়ী তাকে আমরা ডাকবো হাইড্রোলেজ এই নাম দিয়ে। তাহলে এইভাবেই আরো অসংখ্য নাম তুমি বের করে ফেলতে পারো। যেমন লাইসিস ঘটাবে যে Enzyme তার নাম দিতে পারো লাইএইজ। তো আশা করব তোমরা রাসায়নিক বিক্রিয়ার নাম অনুসারে এনজাইমের নাম দেওয়ার প্রক্রিয়াটাকে বুঝতে পেরেছ। আসি আমাদের 3 নম্বর আইডিয়াতে, সেটা হচ্ছে সাবস্ট্রেট এবং বিক্রিয়া দুইটার নাম অনুসারেই নাম দেওয়া হয়। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে সবচেয়ে আইডিয়াল ওয়ে, কারণ তুমি বুঝতেই পারো ম্যালটোজের উপরে 2-3টা Enzyme কাজ করতে পারে, সবগুলাকেই হয়তো ম্যালটেজ ডাকবে। অক্সিডেশন ঘটাতে পারে এমন Enzyme আছে হাজার হাজার, তাহলে সবগুলো কি কি অক্সিডেজ রাখা যাবে না। তাই আধুনিককালে মানুষজন এই দুটাকে একসাথে করে নাম দেওয়ার চেষ্টা করে। যেমন একটা অ্যালকোহল, এই অ্যালকোহলের উপরে একটা বিজারণ বিক্রিয়া হয়তো সে ঘটায়। ধরো অ্যালকোহল থেকে বিক্রিয়া ঘটিয়ে অ্যাসিড তৈরি করতে পারছে এমন কিছু Enzyme নিয়ে আমরা আলোচনা করব। ধরো এই অ্যালকোহল থেকে অ্যাসিড তৈরি করছে, যেহেতু অ্যালকোহলের উপরে সে বিক্রিয়া করছে তার নামের মধ্যে অ্যালকোহল পার্টটুকু থাকবে, এবং এই অ্যালকোহল এবং অ্যাসিডের মধ্যবর্তী রিয়াকশনে হাইড্রোজেন যোগ হয়, হাইড্রোজেন বের হয়ে যায়, এইরকম অনেক ঘটনা ঘটে। হাইড্রোজেন বের হয়ে যাওয়ার ঘটনাও যেমন সেখানে ঘটে, হাইড্রোজেন যুক্ত হওয়ার ঘটনাও ঘটে। তো এই প্রক্রিয়াটাকে অনেক সময় বলা হয়ে থাকে ডিহাইড্রোজিনেশন। তার মানে ডিহাইড্রোজিনেশন বুঝতে পারছো, এক ধরনের জারণ বিজারণ বিক্রিয়ার মতন যে অ্যালকোহলের উপর কাজ করে। তাহলে এই বিক্রিয়াটার নাম অনুসারে এই এনজাইমটার নাম দেওয়া হবে অ্যালকোহল ডিহাইড্রোজিনেজ। তাহলে অ্যালকোহল ডিহাইড্রোজিনেজ নাম শুনে তোমার কি মনে হয়? নাম শুনে তুমি খুব সহজেই বুঝতে পারছো এটা হচ্ছে অ্যালকোহলের উপর কাজ করবে এমন একটা Enzyme এবং যেটা ডিহাইড্রোজিনেশন এই বিক্রিয়াটি ঘটাতে সক্ষম। তো এই ভিডিওটি শেষ করব তোমাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করে, যে আমাকে একটু কমেন্টে এসে অ্যান্সার করার চেষ্টা করবে, এস্টারেজ এটা কি ধরনের Enzyme? এস্টারেজ এটা কি ধরনের Enzyme? তোমরা হয়তো নাম শুনিয়ে এখনই হয়তো অনেকে লিখে ফেলেছো। এস্টারেজ হচ্ছে এমন একটা Enzyme যে এনজাইমটা এস্টারের উপরে কাজ করে, অর্থাৎ যেখানেই সে এস্টার বন্ধন দেখবে সেই এস্টার বন্ধনের উপরে কাজ করবে। তোমরা এনজাইমের নামকরণ যদি বুঝে থাকো তাহলে তোমরা যখন উদ্ভিদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াতে বিভিন্ন স্টেপে এনজাইমের নামগুলো এতকাল মুখস্থ করে এসেছো, এখন কিন্তু চাইলে বুঝে বুঝে পড়তে পারবে। তুমি লক্ষ্য করবে কার উপর বিক্রিয়া করছে, কি ধরনের বিক্রিয়া ঘটছে, এই দুইটার কম্বিনেশনই আসলে এনজাইমের নামকরণ করা হয়ে থাকে।